গিয়ে যদি মা বাবার কাছে গিয়ে বলে, বাবা মা, আমি তোমাদেরকে কষ্ট দিয়েছি, তোমাদেরকে দুঃখ দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও বাবা। পিতামাতা তাদের সকল দুঃখ যন্ত্রণা ভুলে গিয়ে সন্তানকে বক্ষ মাঝে টেনে নেয়। তেমনি এই জড়ীয় জগতে একজন পিতামাতা যেমন সন্তান বৎসল, আমার ভগবান তেমনি ভক্ত বৎসল।
হরি বল হরি
কোন ভক্ত যদি নিজের আমার আমিত্ব সব কিছু জলাঞ্জলি দিয়ে হে গোবিন্দ তোমার হলাম বলে একটিবার গোবিন্দের চরণে আশ্রয় নেয়, গোবিন্দ তাকে চরণ ছাড়া কখনো করে না।
গোবিন্দ চরণ ছাড়া
আরে
করে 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 না রে।
গোবিন্দ হরে চরণ ছাড়া হরে করে করে না রে।
যে জন জগতের সকল কিছু,
হরি বল
জগতের সকল কিছু
আরে
সকল কিছু তুচ্ছ করে চরণে আশ্রয় নেয় রে, গোবিন্দ তাকে কখনো চরণ ছাড়া চরণ ছাড়া করে করে না রে।
জগতে সকল কিছু
হরি বল, হরি বল।
সকল কিছু তুচ্ছ করে,
যে জন গোবিন্দের চরণে আশ্রয় নাই রে, চরণ
ওই সকল কিছু তুচ্ছ করে,
গোবিন্দের চরণে আশ্রয়,
তুচ্ছ করে,
গোবিন্দের চরণে আশ্রয় নিয়ে
সকল কিছু তুচ্ছ করে, চরণ চরণ সারা করে করে না রে।
তারে চরণ ছাড়া। বাবা অন্তরে যদি ভক্তি থাকে, নিষ্ঠা থাকে, বেশি শাস্ত্র পড়তে হয় না বাবা। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, সারাদিন গীতা ভাগবত পড়ে বক্তৃতা শুনে লাভ কি যদি বিবেক বলে কিছু না থাকে? সারাদিন পড়ে কি হবে? বিবেকটাকে জাগ্রত করুন, বেশি নয়, অল্প শুনুন আর সেটা মানুন। ভগবান কি বললেন? তাহলে নামের রুচি থেকে এসেছি, ভক্তি সহকারে নাম করুন, নামের চরণে আশ্রয় নিন। গোবিন্দ কখনো চরণ ছাড়া করবেন না। কোনো পিতামাতাই কখনো চাই না আপনার আমার সন্তানটাকে আমি দূরে ঠেলে দিই। আমরা সন্তানেরাই পিতামাতাকে দূরে ঠেলে চলে যাই।
বাবা
ভগবান কখনো চাই না আমার জীবকে আমি দূরে ফেলে দিই। ভগবান সদাই চায় আমার জীব কেবল আমার কাছেই আসুক, আমাকে সদাই স্মরণ করুক। জীবে দয়া, জীবের প্রতি কি আমরা দয়া করি? জীবের প্রতি দয়া করি না, করতেও শিখিনি, শুধু অভিনয় করে চলি। একটা ছোট্ট চৌবাচ্চায়, ছোট্ট একটি চৌবাচ্চায় দেখবেন ছোট ছোট কুঁড়িগুলোতে ওই ব্যাঙের বাসা হয়, অনেক ব্যাঙ থাকে সেখানে, লাফালাফি ঝাপাঝাপি করে। তো ওই ছোট ছেলেরা ওই চৌবাচ্চার পাড়ে গিয়ে একটি করে আখির খোলা নিচ্ছে আর ওই ব্যাঙের মাথা ঠিক করছে, জোরে জোরে মারছে। হ্যাঁ, ছেলের দলের আগে ওই ব্যাঙ মারছে, বলছে কে কয়টা ঠিক করতে পারে। হ্যাঁ, আখির নিচ্ছে আর তুলে তুলে মারছে, তুলে তুলে তখন মারছে, কতটা লাগছে, আর যেটা যেটা লাগছে সেটা ব্যাঙগুলো আহত হয়ে যাচ্ছে। তো তাদের মধ্যে বড় একটি ব্যাঙ বের হয়ে বালকদের বলছে, বালকগণ, তোমরা যে আমাদেরকে এমন করে আঘাত করছো, আমরা তো কষ্ট পাচ্ছি।
ছেলেগুলো বলছে, কষ্ট কেন, এটা তো আমাদের খেলা, আমরা খেলছি, আমরা তো আনন্দ পাচ্ছি। ওই ব্যাঙটি বলল, দেখো বাবা, তোমাদের কাছে যেটা খেলা, তোমাদের কাছে যেটা আনন্দ, সেটা তার দাম আমাদের জীবন দিয়ে দিতে হচ্ছে। তেমনি আমাদের কাছে যেটা যেটা জিহ্বার লালসা, আমাদের কাছে যেটা কাম লালসা, যেটা জিহ্বার লালসা, সেটা কোনো না কোনো প্রাণীর জীবন দিয়ে দাম দিতে হচ্ছে।
হরিবল হরিবল
জীবের প্রতি তো দয়া আমাদের হচ্ছে না। আর বৈষ্ণব সেবন, ভক্ত সঙ্গের কথা শুনলে গায়ের মধ্যে কেমন যেন বিড়বিড় করে, ভক্ত সঙ্গ করতে চাই না। অনেক ধন সম্পদ, ধন রত্ন আছে, কিন্তু ভক্ত সঙ্গ ঝামেলা, মানুষজন আসবে, কীর্তন হবে, সবার কথা বলছি না, আমার মতো অধম যারা এমন ভাব করে, বলে এ জীবনে কোনোদিন হরিনাম করলাম না, জীবের সেবা করলাম না, কোনোদিন একটা ভক্ত সঙ্গ করলাম না, তাহলে আমার ধর্ম হবে কোত্থেকে? অথচ শাস্ত্রে বলছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লমাত্র সাধু সঙ্গ জীব কি হয়? মুক্তিপ্রাপ্ত হয় বলতে পারেন, কৃষ্ণ প্রাপ্তি হয়। কারণ সাধু সঙ্গেই মানুষের ভক্তির উদয় হয়। ভক্তির কি খনি হচ্ছে সাধু সঙ্গ, আর সাধু সঙ্গ করলেই আপনার ভক্তির উদয় হবে, আর ভক্তিতেই আপনার গোবিন্দ মিলবে।
নিতাই গৌর হরিবল হরিবল।
দিন রাত চব্বিশ ঘন্টা কীর্তন এই সেই শুনছি, কিন্তু এখান থেকে চলে যাওয়ার পর সবকিছু আমরা ভুলে যাচ্ছি, তাই আমাদের হচ্ছে না। এবার দেখুন গৌর হরি নিজে এই ভক্ত সঙ্গ করবার জন্য, ভক্তদের কৃষ্ণ নাম দিয়ে উদ্ধার করবার জন্য আজকে এসেছেন এই ধরাধামে। এসে দেখুন মনে পড়েছে সেই প্রেমের কথা। ভগবান প্রেমের বাঁধনে ভক্তের কাছে এমন বাধা পড়ে যে বন্ধন থেকে ভগবানও নিজে মুক্তি নিতে চায় না। কেন? যে ভক্তের ভালোবাসার বাঁধনে যেন সদাই আমাকে লেগেই থাকে। সেই কথা মনে করে আজকে যখন ধবলি শ্যামলী বলে ডেকেছে নিত্যানন্দ প্রভু আমার, ওই ভাবকে পরিপুষ্ট করবার জন্য সিংহাধ্বনি করেছে। সিংহাধ্বনি শুনে যত ভক্তগণ যেখানে ছিল সেখান থেকে ছুটে আসছে। বৈষ্ণব পদকর্তা বলছেন, কে কে এলো? ধাইল পণ্ডিত গৌরী দাস যার না,
আর ধাইল পণ্ডিত গৌরী রাজার না,
ধাইল পণ্ডিত গৌরী দাস যার না,
আর ধাইল পণ্ডিত গৌরী রাজার না,
ভায়ারে ভায়ারে বলি ডাকে অভিরাম।
আর ভাইয়ার ভাইয়া রে বলি যারে অবিরাম।
বলে দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
আরে দাঁড়াও দাঁড়াও বলাই দাদা,
বলে দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
আরে দাঁড়াও দাঁড়াও বলাই দাদা,
আমরাও তোমার সঙ্গে যাব, দাঁড়াও দাঁড়াও বলায় দাদা।
এই আমরাও তোমার সঙ্গে যাব, দাঁড়াও দাঁড়াও বলাই দাদা।
চরণে নূপুর বাজে সর্বাঙ্গে চন্দন,
আর চরণে নূপুর বাজে সর্বাঙ্গে চন্দন,
চরণে নূপুর বাজে সর্বাঙ্গে চন্দন,
চরণে নূপুর বাজে সর্বাঙ্গে চন্দন।
বংশী বদনে কহে চলো গোবর্ধন।
আর বংশী বদনে কহে চলো গোবর্ধন,
বলে আমাকেও তোমরা সঙ্গে নাও গো,
আমরাও তোমার সঙ্গে নাও গো,
দাদা আমায় তোমরা সঙ্গে নাও গো,
আর আমায় তোমরা সঙ্গে নাও গো,
আমিও তোমাদের সঙ্গে যাব, আমায়ও তোমরা সঙ্গে নাও গো।
আমরা তোমার সঙ্গে যাব,
ওই গোচরণে
গোঠের পথে আমরা তোমার সঙ্গে যাব, গোচরণে গোঠের পথে আমরা তোমার সঙ্গে যাব, আমাদের তোমরা সঙ্গে নাও রে, আমাদের তোমরা সঙ্গে নাও রে।
বৈষ্ণব পদকর্তা কি বললেন? চরণে নুপুর বাজে সর্বাঙ্গে চন্দন, বংশী বদনে কহে চলো গোবর্ধন। গৌরীদাস অবিরাম সকলে ডাকছে, কাকে ডাকছে? দেখুন, নিত্যানন্দ প্রভুকে ডাকছে, কিন্তু নিতাই দাদা বলে ডাকছে না। কি বলে ডাকছে? বলরাম দাদা বলে ডাকছে। কারণ নিতাই দাদা বলেও তো ডাকতে পারতো, কিন্তু নিতাই দাদা বললে গোঠের যে ভাব হয়েছে এই ভাবটার পরিপূর্ণতা আসবে না। তাই তারাও গোঠের ভাবে নিতাই দাদাকে বলরাম দাদা বলে ডাকছে। হ্যাঁ দাদা বলরাম, একেবারে দাঁড়াও না দাদা, আমরাও তোমাদের সঙ্গে যাব। গীতকবি বংশী দাসও বলছে, আমরা আমিও তোমাদের সঙ্গে যাব, আমাকে তোমরা একা ফেলে যেও না। দাদা আমরাও তোমার সঙ্গে যাব,
সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব, কৃপা করে আমায় বঞ্চিত করো না। চরণে নুপুর বাজে সর্বাঙ্গে চন্দন, বংশী বদনে কহে চল গোবর্ধন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো নমঃ।